নমস্কার, বাংলার পান চাষের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একদম কিন্তু অর্গানিকভাবে কিন্তু আজকের এই ভিডিওটা। তো বাগানের কন্ডিশন দেখতে পাচ্ছি, ও রাসায়নিক সার মারার ফলে আমার এই শীতের মুখে আমার প্রচুর ক্ষতি হয়ে গেছে। পাশাপাশি দেখাচ্ছি প্রায় অনেকগুলো করে পান খসে গিয়েছে, শিকড়ের কন্ডিশন খারাপ হয়ে গিয়েছিলো। এই মুহূর্তে কিন্তু আর কোনো রাসায়ন দিকে যাচ্ছি না, একদম বিশ্বস্তভাবে কিন্তু আমরা জৈবিক উপায় একদম চলে যাচ্ছি। জৈবিক উপায়টা মানে কি, তার কথাটার মানে জৈব মানে হচ্ছে জৈব জীবাণু হয় আর জৈব সার হয়। যে কোনো জৈব সার হতে পারে, সেখানে ভার্মি কম্পোস্ট হতে পারে, খোল হতে পারে, পাতা পচা সার হতে পারে। এই ধরনের জিনিসগুলোকে আমরা জৈব সার বলি। সেইগুলোর মাধ্যমে একটা ছোট ব্লগ বানাতে চলেছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে দীপঙ্কর স্যারের সঙ্গে যোগাযোগ হয়েছিল, ডক্টর দীপঙ্কর জানা, ওনার পরামর্শে এই কাজগুলো করছি আপাতত। তো আপনাদেরকেও ভাবলাম শেয়ার করি। তো এটা নয় যে আমি আপনাদেরকে সাজেশান দিচ্ছি যে এই প্রোডাক্টগুলোই আপনি ব্যবহার করুন, জাস্ট এটা ট্রায়ালের জন্য দেখছি, যদি পরে রিপোর্ট ভালো হয় তো আগামী দিনে আপনাদেরকে অবশ্যই জানাবো এবং অবশ্যই আপনাদেরকে রেফার করব। তো চলুন কী কী আছে দেখে নিই। তোমার হচ্ছে যে এই খোলটা চার থেকে পাঁচ দিন আগে ভিজানো ছিল। এই খোলটা ভিজানোর যেদিন ভিজাতে দিলাম সেদিন আমরা কিন্তু এই যে এগ্রি এগ্রো ম্যাজিক বলে এই পাতাটা কিন্তু ওর সঙ্গে ভিজাতে দিয়ে দিয়েছি, কিন্তু চার পাঁচ দিন ধরে পচাচ্ছিলাম, ঠিক আছে। তো আজকের আমরা দেবো এটা। সেই সঙ্গে এই যে জীবাণু আছে, ছত্রাকনাশক, জৈব ছত্রাকনাশক লেখা আছে, ট্রাইকোডার্মা ভিরিডি বা হার্জেনিয়াম হতে পারে, আবার সিউডোমোনাস ফ্লুরোসেন্স হতে পারে, দুটো জীবাণু কম্বাইন প্যাকেট করা আছে। আর এই ভ্যালিডিটি ডেট অবশ্যই দেখে নেবেন প্রতিটার, জীবাণু হোক আর যে কোনো জৈব বা রাসায়নিক প্রোডাক্টের। তো এটা দেওয়া রয়েছে, এই প্যাকেটগুলো পড়ে আছে, এগুলো আড়াই হাজার গাছের ওপরে এই প্যাকেটগুলো দিয়েছি। সেই সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ মিশন থেকে সংগ্রহ করা পিএসবি আছে, অর্থাৎ ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া রয়েছে। এটা উনিশে ডিসেম্বর তৈরি করা প্রোডাক্ট, ছ মাস ভ্যালিডিটি আছে, পাঁচশো এম এল এর বোতল এটা। তো আমি মোটামুটি আড়াই হাজার গাছে দুটো, এর সঙ্গে গোবর দেওয়া আছে অল্প করে, অল্প পরিমাণে গোবর জল করে দেওয়া আছে। আর এই পিএইচবিটা এখন দেওয়া হবে। তো এটা রামকৃষ্ণ মিশনের যিনি রিসার্চ পার্সন রয়েছেন প্রবীর ঘোড়াই, ওনাকে জিজ্ঞেস করেছিলাম এটা এমন স্পিসিসে তৈরি করা আছে এই পিএইচবিটা, সঙ্গে সঙ্গে কিন্তু সারের সঙ্গে দিয়ে ব্যবহার করা যায়, যে আগে থেকে কালচার করে নিতে হবে এরকম কোনো বিষয় নেই, সঙ্গে সঙ্গে কিন্তু সারের সঙ্গে দিয়ে কিন্তু ব্যবহার করা যায়। দেওয়ার মেন পদ্ধতি হচ্ছে যে খোলটাকে ফুটাতে হয় পাঁচ থেকে ছ দিন ধরে, এবং খোলটাকে ময়েশ্চার করে ফোটাতে হয়, একটা ভিজে ভিজে ভাব। তারপরে এই জীবাণুগুলোকে মিশিয়ে রাখার পরে সেটাকে ওই সাঁজার ওপরে বা ভাটির ওপরে দিতে হয় জল দেওয়ার পরে। তো এটা পনেরো দিন অন্তর অন্তর কিন্তু এই কাজটা করতে হয়, অল্প পরিমাণ খোল হলেও হবে, পনেরো দিন অন্তর অন্তর দেওয়ার এর পদ্ধতি। যেহেতু আমাদের বাগানে সেরকম এনভায়রনমেন্ট নেই, খড় দেওয়া হয়ে গেছে, খড়টাকে গুঁড়ানো আবার ফের শুকনো খোল ফুটিয়ে দেওয়াটা খুব কঠিন ব্যাপার। যেহেতু চাপান সার হিসেবে অনেক কিছুই দেওয়া রয়েছে অনেক দিন আগে, তো তারপরে আমরা কিন্তু এই জল গোলা করে কিন্তু দিয়ে দিচ্ছি আপাতত। তো এটা এখন চলতে থাকবে। প্রথম যে তিনটে ডোজ হবে, হবে দশ দিন বা বারো দিনের গ্যাপ দিয়ে দিয়ে প্রথম তিনবারের যে ডোজ সেটা কিন্তু এইভাবে দিতে হবে। ধীরে ধীরে পরপর পনেরো দিন কুড়ি দিন সময় বাড়িয়ে বাড়িয়ে তারপরের অপশানগুলো থাকবে। তো আপাতত কোনো এখন স্প্রে কিছু নেই, স্প্রে করার কোনো ব্যাপারই নেই। আর এগুলোর মাধ্যমে গাছের গ্রোথ, পান বড় হওয়ার বিষয়টা, পানের কালার বা শিকড়ের ব্যাপারটা বা চিতি আসবে কি আসবে না, রোগের যে কাজ, সেগুলো কিন্তু এর মধ্যে হয়ে যাবে। এবং এটা দেখতে পাচ্ছেন একদম পুরো ছাওয়া জায়গায় রাখা হয়েছে, অত্যাধিক রোদের মধ্যে রাখা উচিত না। আর এই যে মিশ্রণটা এতদিন ধরে যে পড়ছিল চার পাঁচ দিন ধরে এগ্রি ম্যাজিকের সঙ্গে, সেটা কিন্তু সম্পূর্ণ ছাওয়া জায়গায় এবং চাপা দেওয়া ছিল। আর দিনে দুবার করে নাড়া নাড়াতে হবে এটা, সকালের দিকে একবার বা বিকালের দিকে একবার, এরমভাবে কিন্তু কাজটা করা হয়েছিল। এই একটা প্রোডাক্ট ওনার পরামর্শে নিয়েছি আমি, জিনিসটার লেবেল করা হয়নি যদিও নিয়েছি। তো এটাতে মোটামুটি যেটা বলা হচ্ছে যে চিতি একদমই আসবে না, সেই সঙ্গে সঙ্গে পানের কালার এবং রুট ফাংশন ভালো করবে, পুরো অর্গানিক উপায়ে তৈরি। এই জলের পরিমাণটা ঠিক এমনভাবে নেওয়া উচিত বা ইনস্ট্রাকশান দেওয়া আছে যে সাজা বা ভাটি থেকে যেন জলটা অতিবাহিত হয়ে যেন ড্রেনে না চলে আসে। এই এই জিনিসটা কিন্তু জলের মেজারমেন্টটা ঠিক করে করতে হবে। হ্যাঁ, জলটা একটু নির্দিষ্ট পরিমাণে রাখতে হবে যাতে সাজা থেকে বেরিয়ে না যায়, সাজার মধ্যে যেন সারটা অ্যাবজর্ব হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই আমার বাগানের পরিস্থিতি এই রাসায়নিক সার ব্যবহারের ফলে এবং জলের একটু ঘাটতি হয়ে গেছে, কারণ এই জায়গাগুলো কিন্তু পান খসে পড়ে গিয়েছিল, হ্যাঁ, এরকম সমস্যা কিন্তু হয়েছে। আর বাগানের কন্ডিশন দেখুন এইরকম, মানে একদম না চলার মতো, যে পানগুলো কিন্তু বিক্রি হবে না। ফোনে হয়তো অনেকটা বড় লাগছে, হয়তো লাগতেও পারে। তো এই বাগানে অ্যাপ্লাই করা হলো, কাজটা আমিও দেখব নিজের চোখে এবং আপনারাও ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন কতটা পরিবর্তন হচ্ছে কি হয়নি। দেখুন একটা বাগানের কিন্তু সব দিক কিন্তু ভালো চলে না, এই দিকটাতেও মোটামুটি একটু চোখে লাগার মতো রয়েছে, কিন্তু বাগানের সব দিক ভালো চলে না। সেই কারণে আমি চলে যাব একদম খারাপ দিকে, যে দিকটা উন্নতি হচ্ছে কি না আরও ভালো বোঝা যাবে। কেন ভালো দিকগুলো হঠাৎ করে ভালো করাটা খুব একটা কঠিন ব্যাপার নয়, কিন্তু খারাপ যে দিক যেগুলো রয়েছে সেগুলো দেখব। যেমন এই জায়গাগুলো খারাপ রয়েছে, এই যে চারা ফাঁকা রয়েছে, এইগুলো এই গাছগুলো চলছে না একদম, এই গাছগুলো গাছগুলো ডিফারেন্স রয়েছে। হ্যাঁ, তো এই রকম খাপছাড়া খাপছাড়া বাগান, এই বাগানের সিদ্ধান্ত এটাই। এখানে কিছু বাংলা পানের চারা রেখেছি, গাছগুলো দেখুন একদম চলছে না, কী অবস্থা, তিনটে চারটে করে পান আছে কিন্তু একদমই চলছে না। তো সব দিকটা মিলিয়ে মিশিয়ে কতটা কি হলো আপনারাও কমেন্ট করবেন, এবং সেই সঙ্গে সঙ্গে আমিও এর কাজের কতটা ভিডিও হয়েছে এক মাস দেড় মাস পরে রেজাল্টের ওপরে কিন্তু দেখানো হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এটাই ছিল। এটা কোনো প্রমোশনাল ভিডিও না বা কোনো প্রোডাক্ট বা কোনো কোম্পানিকে রেফার করার জন্য একটা ভিডিও না। আমি আপনারা হয়তো জানেন অনেক সময় যে আমি অনেক প্রোডাক্ট কিনে আনি, সেগুলো ভালো মন্দ সেটা নিজে আগে দেখি, তারপরে কিন্তু ভিডিও বানাই। তো আপনারা একদমই এরকম ভাববেন না যে কোনো কোম্পানির প্রমোশন করছি বা কোনো কোম্পানিকে বা সাপোর্ট করছি, প্রমোট করছি, এরকম কিছু ব্যাপার নয়। নিজে পয়সা দিয়ে কিনে এনেছি এবং এনেই দেখছি যে কাজটা কতটা ভালো হয়, সেটা আপনাদেরও ভালো উপদেশ দিতে পারবো, নিজেও যদি উপকার পাই সেদিকটাও দেখবো। তো আজকের ভিডিও এটুকুই। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, আপনারা কিছু শিখতে পারবেন ভিডিও থেকে, এই আশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যারা আমাকে ভালোবাসেন, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন তাদেরকে যারা এখনও পর্যন্ত কিন্তু এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছাচ্ছে না। আর কমেন্টে অবশ্যই মতামত দেবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হতে ভুলবেন না, ডেসক্রিপশানে চলে যাবেন, ডেসক্রিপশানে গিয়ে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে আসতে পারেন। সেই সাথে সাথে অর্গানিক জোনের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ওই চ্যানেলে চলে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।